তোরা এসেছিস? আমি তো চিন্তাই মরে যাচ্ছিলাম যে মেঘ করেছে, মনে হচ্ছে এখনই কালবৈশাখী ঝড় উঠবে। এজন্যই তো তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি মা। তা বেশ করেছিস। এখন হাত মুখ ধুয়ে দু ভাই বোন দুটো খেয়ে নে দেখি। কাল একটা করে রুটি খেয়েছিলি, আজ যে এখনো পেটে একটি দানাও পড়েনি।
ঠিক আছে মা।
এই কথা বলে তারা হাত মুখ ধুয়ে খেতে বসে। এমন সময় প্রচণ্ড বেগে ঝড় উঠে।
বলতে না বলতেই ঝড় শুরু হয়ে গেল। বর্ষার দিনে এই গ্রামে কোনো কাজই থাকে না, না জানি এবার কতদিন না খেয়ে থাকতে হয়। গ্রামে একবার বর্ষা শুরু হলে আমার তো আর নাম গন্ধটি থাকে না।
মা, বর্ষা তো শুরু হয়ে গেল, বাবা তো এখনো বাড়ি ফিরলো না গরু নিয়ে।
সত্যি তো, এই ঝড় বৃষ্টিতে তোর বাবা বাইরে কি করছে? কোনো বিপদ আপদ হলো না তো?
না গো গিন্নি, আমার কোনো বিপদ হয়নি। মাঠে কিছু কাজ ছিল, শেষ করে তবেই গরুটা নিয়ে এলাম। কাল থেকে তো মনে হয় না কোনো কাজ পাবো। এই বর্ষার সময় যে কেন আসে! বর্ষার দিনে গ্রামের গরিব মানুষদের কত কষ্ট হয়।
কথাটা একদম তুমি মন্দ বলনি। আচ্ছা, এসব পরে ভাবা যাবে, এখন আগে দুটো খেয়ে নাও দেখি।
মোহিনীর কথা মতো মহেশও খাবার খেতে বসে পড়ল। খাবার খাওয়া শেষ করে তারা কিছু সময় গল্প করে। অন্যদিকে সময় যতই বাড়তে থাকে ঝড় বৃষ্টি ততই বাড়তে থাকে।
মা, বাবা, দেখো না চারদিকে কেমন পানি থই থই করছে। এই বৃষ্টি থামার তো কোনো নাম গন্ধ নেই। এভাবে বৃষ্টি থাকলে তো গ্রামের বাড়িঘর সব ডুবে যাবে।
কথাটা মন্দ বলিসনি রে মা, খুব চিন্তা হচ্ছে আমার। কাছে তেমন টাকা কড়িও নেই, বাড়িতে তেমন বাজার সদাই নেই। বর্ষার দিনগুলো যে কি করে পার করব কে জানে রে।
বিধাতা ঠিক একটা ব্যবস্থা করে দেবে।
ও, বৃষ্টির জন্য তো গ্রামের অবস্থা খুব খারাপ। বৃষ্টির পানিতে তো হাঁটু সমান পানি উঠে গিয়েছে। কি করব বলো তো? পুকুর, নদী, খাল, বিল পানিতে থই থই করছে গো। বাবা, দেখো গ্রামের মানুষ কোথায় যেন যাচ্ছে। তাই তো দেখছি, কেউ নৌকায়, কেউ বা কলায় ভেলা বানিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে সবাই, জিজ্ঞাসা করে দেখি তো। ও শামীম ভাই, বউ বাচ্চা নিয়ে চললে কোথায়? ভাই, গ্রাম থেকে অনেক মানুষের ঘর ডুবে গিয়েছে, আমাদের ঘরে অনেকটা পানি ঢুকে গিয়েছে রে। এজন্য আগে থেকে বউ বাচ্চা নিয়ে গ্রাম ছেড়ে শহরে যাচ্ছি। এই বর্ষা সহজে কমবার নয়, গ্রামে কেমন করে থাকি বলতো? বুঝতে পেরেছি ভাই। আচ্ছা, আমরা আসি তবে। তোমাদের বাড়িতেও তো পানি উঠতে শুরু করেছে, তোমরাও চলো শহরে। দেখি ভাই কি করা যায়।
ওগো, গ্রাম থেকে তো সবাই চলে যাচ্ছে, আমরা কি করব? ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমরা কোথায় যাব?
বাবা মা, চলো না আমরা অন্যদের মতো শহরে চলে যাই।
শহরে সবকিছুর অনেক বেশি দাম, তাছাড়া সেখানে যে থাকবো কোথায় আমরা? তাহলে এখন আমরা কি করব?
বিধাতা, তুমি আমাদের একটা ব্যবস্থা করে দাও। এই বর্ষা এবার কমিয়ে দাও। বর্ষার জন্য গ্রামটা যে জনশূন্য হয়ে যাবে।
এভাবে আরও দুদিন কেটে যায়। বৃষ্টির পানিতে গ্রামের অনেক বাড়ি পানিতে ডুবে যায়।
আজ বর্ষাটা কম হয়েছে। বলি বউ, বাড়িতে শুকনো খাবার আর কতগুলো আছে গো?
আজ যে কোনো খাবার নেই, ছেলে মেয়ে দুটো ক্ষুধায় ছটফট করছে। কি করব কিছু বুঝতে পারছি না।
এই অবস্থায় তো কোথাও খাবার পাবো না, কি যে করি?
আমি বলি কি, তুমি একবার জমিদার মশাইয়ের কাছে যাও, দেখো না উনি কি করে।
জমিদার মশাই যে কিপটে, সে কি আমাদের সাহায্য করবে?
চেষ্টা করে দেখোই না।
এত করে যখন বলছো তখন যেই দেখি কি করা যায়। বউ, এই কলার ভেলা করেই আমি জমিদার বাড়ি যাচ্ছি।
বাবা, আমিও যাবো তোমার সাথে।
তোকে যেতে হবে না মা, কখন আবার বর্ষা শুরু হয় কে জানে।
বাবা, তোমার সাথে যাই না, দেখো চারিদিকে কত পানি, আমার খুব দেখতে ইচ্ছে করছে বাবা।
ঠিক আছে, চল।
মহেশ আর দিয়া কলার ভেলা নিয়ে জমিদার বাড়িতে যায়।
জমিদার মশাই, আপনি যদি সাহায্য না করেন তাহলে কোথায় যাব আমরা? চারদিকে পানিতে ভরপুর, কোথাও কোনো কাজ নেই। এ অবস্থায় কি খেয়ে বাঁচবো বলুন? তোমার মতো অনেকেই আসছে আমার কাছে, তোমার জন্য আমি কি করতে পারি সেটা বলো। জমিদার মশাই, আজ চার পাঁচ দিন ভাতের দানাও চোখে দেখিনি। বাড়িতে কিছু শুকনো খাবার ছিল, সেটাও কাল ফুরিয়ে গিয়েছে। এজন্য আপনার কাছে এলাম। আপনি যদি কিছুদিনের খাবার দিতেন তাহলে বড্ড উপকার হতো। সবাইকে যদি আমি খাবার দিয়ে সাহায্য করি তাহলে তো আমারই কপালে খাবার জুটবে না। তোমাকে আমি সাহায্য করতে পারবো না বাপু। জমিদার মশাই, বর্ষার দিন শেষ হলেই আপনার খাবারের টাকা আমি শোধ করে দেব। এই চিরাগুলো দিয়ে আজকের দিন চলে যাবে, এটা নিয়ে ফিরে যাও। এর বেশি আমি তোমাকে সাহায্য করতে পারবো না।
মহেশ আর কিছু না বলে জমিদারের দেওয়া চিড়া নিয়ে বাড়ির দিকে রওনা হয়।